বাবা,
হুম।
সোনা বাবা,
কি?
তুমি কি খাইতেছো বাবা?
আমি চিপস খাইতেছি।
তুমি সিপ খাইতেছো?
হুম।
তাই?
হ্যাঁ।
সিপ মজা লাগেনি?
হ্যাঁ, মজা লাগে।
বেশি নি কম?
বেশি।
বেশি মজা লাগে?
হ্যাঁ।
সিপ খাইলে তো আবার মুখের রুচি কমে যাবে।
কম তো না।
কমে না?
না।
মিথ্যা কথা বলবা না, ঠিক আছে?
পেট ব্যথা করে বাবা।
সিপ খেলে পেট ব্যথা করে?
হ্যাঁ।
তাহলে আর সিপ খাইবা না, ঠিক আছে? সিপ খাইবা না, ফল খাইবা, ফল।
না। আচ্ছা, ফল খাইতাম।
ড্রাগন ফল আছে, ড্রাগন ফল খাইবা, তোমার আপেল আছে, এসব খাইবা, সিপ খাইবা না। হ্যাঁ,
খাইতেছি।
আবারই খাইতেছো।
<laughs>
তুমি বাবার কাছে মিথ্যা কথা বলছো?
হ্যাঁ, মিথ্যে লাগছি।
কে রে? কে রে মিথ্যা কথা বলছো?
এমবুট।
মিথ্যা কথা বলবা না, হ্যাঁ, সবসময় সত্যি কথা বলবা। স্কুলে যাবে না?
না।
কে রে? স্কুলে গেলে তো তোমার মজা কম।
মার মজা খাবো।
হ্যাঁ, আবার স্কুল যাবে, হ্যাঁ, স্কুল ভর্তি করে দিব, হ্যাঁ, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, ওকে।